BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব 1.25 কেজি এবং 0.75 কেজি দ্রব্যের দাম কিভাবে নির্ণয় করতে পারা যায় তা নিয়ে। এখন এই বাজারের হিসাব নিয়ে এর আগে অনেকগুলো পর্বে আলোচনা করেছি, কিন্তু তোমাদের মধ্যে এক বন্ধু আমাকে কমেন্ট করে জানিয়েছো এই 1.25 কেজি এবং 0.75 কেজি দ্রব্যের দাম কিভাবে নির্ণয় করতে পারা যায় তা নিয়ে। তো এখন এই 1.25 কেজি বা 0.75 কেজি সাধারণত আমাদের এখানে বলে না, এর আগে অন্যান্য জায়গাতে বলতে পারে। তো এখন প্রথমে জেনে নিই 1.25 কেজি বলতে কি বোঝায়। 1.25 কেজি বলতে বোঝায় 1 কেজি 250 গ্রাম, 1 কেজি 250 গ্রাম। এখন মনে করো কোনো এক দ্রব্যের দাম 100 টাকা কেজি, 100 টাকা কেজি, 100 টাকা কেজি, অর্থাৎ 1 কেজি চালের দাম মনে করো 100 টাকা। এখন আমাদেরকে আমরা হয়তো চাইবো যে 1.25 কেজি চালের দাম কত। 1.25 কেজি চাল মানে 1 কেজি 250 গ্রাম। তাহলে এখন 1 কেজি 250 গ্রাম চালের দাম কত হবে, এটা কিভাবে বের করব? প্রথমে আমরা 1 কেজি দাম বের করব, তারপর 250 গ্রামের দাম বের করব। এখন 1 কেজি দাম তো 100 টাকা, এটা হলো। এবার 250 গ্রামের দাম বের করতে হবে। এখন এর আগে 250 গ্রামের দাম কিভাবে বের করা যায় এর আগের ভিডিওগুলোতে আমি বলেছি, আরও একবার বলে দিই। 250 গ্রাম 4 ভাগের 1 ভাগ, 1 কেজি 4 ভাগের 1 ভাগ। তখন আমরা কিভাবে বের করব? একটা করতে পারি আমরা 100কে 4 দিয়ে ভাগ করে দিতে পারি। 100কে 4 দিয়ে ভাগ করলে হয় 25। তাহলে আমরা বলতে পারি 250 গ্রামের দাম হচ্ছে 25 টাকা, এটা একটা হতে পারে। আরও একটা হতে পারে 100কে প্রথমে আমরা অর্ধেক করব, 100কে অর্ধেক করলে হয় 50, তাহলে 50 হচ্ছে 500 গ্রামের দাম। আবার 50কে অর্ধেক করব, অর্ধেক করলে হবে 25, তাহলে 25 হচ্ছে 250 গ্রামের দাম। তাহলে আমরা দুভাবে হিসাব করতে পারি। প্রথমে তো একই দাম হিসাব করলাম 100 টাকা, এরপর হিসাব করতে হবে 250 গ্রামের দাম। এখন 250 গ্রামের দাম দুরকমভাবে করতে পারো, একটা সরাসরি 100কে 4 দিয়ে ভাগ করে দিতে পারো, আর যদি 4 দিয়ে ভাগ করতে অসুবিধা হয় তখন আমরা প্রথমে একে অর্ধেক করব, অর্ধেক করলে 50 হবে, তাকে আবার অর্ধেক করব তাহলে 25 হবে। তাহলে 1 কেজি এবং 250 গ্রামের দাম কত হবে? এই 100 টাকা হবে আর এই 25 টাকা, অর্থাৎ 100 এবং 25 যোগ করতে হবে, তাহলে হবে 125 টাকা। তাহলে এটাই হলো 1.25 কেজি দ্রব্যের দাম। আর একটি উদাহরণ নাও, 100 টাকা না হয়ে যদি মনে করো কোনো একটি দ্রব্যের দাম 50 টাকা কেজি, তাহলে 1 কেজি 250 গ্রামের দাম কত বা 1.25 কেজি কোনো একটা জিনিসের দাম কত? তাই প্রথমে 1 কেজির দাম তো আমরা পেয়ে গেলাম 50 টাকা।
তাহলে এটি 1 কেজি দাম হলো। এবার বের করতে হবে 250 গ্রামের দাম। এখন 250 গ্রামের দাম 50কে তোমরা 4 দিয়ে ভাগ করতে পারো, কিন্তু 50কে 4 দিয়ে ভাগ করা একটু কঠিন। তখন 50কে 4 দিয়ে ভাগ না করে এর আগে যেটা বললাম সেভাবে প্রথমে 50কে 2 দিয়ে ভাগ করো, অর্থাৎ 50-এর অর্ধেক করে দাও। তাহলে 50-এর অর্ধেক হবে 25, 25 অর্থাৎ 500 গ্রামের দাম হচ্ছে 25 টাকা। এবার 500কে অর্ধেক করে দাও, 25কে অর্ধেক করো, তাহলে সেটা হচ্ছে 250 গ্রাম। 25-এর অর্ধেক হবে 12 টাকা, 12 টাকা 50 পয়সা। এটা মুখে মুখে পারবে। তাহলে 1 কেজি 250 গ্রামের দাম কত হবে? 50 টাকা তো হলোই, আর তার সঙ্গে 12 টাকা 50 পয়সা যোগ হবে। তখন তোমরা সহজে হিসাব করতে পারবে। 50 আর 12 প্রথমে হিসাব করে নেবে। 50 আর 12-তে হয় 62 টাকা আর 50 পয়সা, তাহলে 62 টাকা 50 পয়সা হবে সোয়া এক কেজি কোনো একটি দ্রব্যের দাম। আরও একটা হিসাব নাও, মনে করো কোনো একটি জিনিসের দাম 200 টাকা, তাহলে সোয়া এক কেজি দাম কত হবে? তো প্রথমে হিসাব করে নাও, 1 কেজি দাম তো 200 টাকা, সঙ্গে সঙ্গে তোমাদের 200 টাকা মনে থাকলোই। এবার হিসাব করতে হবে 250 গ্রামের দাম বা 250 গ্রামের দাম কত। তাহলে একে 4 দিয়ে ভাগ করলে হয় তোমার 50 টাকা, কিংবা একে যদি অর্ধেক করো তাহলে হচ্ছে 100, 100কে অর্ধেক করো তাহলে 50, তাহলে 250-এর দাম হচ্ছে 50 টাকা। এই হিসাবগুলো কিন্তু তোমাদের মুখে মুখে এবং খুব তাড়াতাড়ি হবে, কেন সঙ্গে সঙ্গে 200 টাকা তো 1 কেজি দাম হয়ে গেল, শুধুমাত্র হিসাব করতে হবে 250 গ্রামের দাম কত। তো সঙ্গে সঙ্গে 250 দাম বের করবে, 4 দিয়ে ভাগ করে দাও 50 হবে, কিংবা 4 দিয়ে ভাগ করতে যদি না পারো 200-র অর্ধেক সঙ্গে সঙ্গে 100, 100-র অর্ধেক 50, তাহলে 200 আর 50 যোগ করলে হবে 250 টাকা। তো এভাবে সোয়া এক কেজি জিনিসের দাম আমরা বের করতে পারবো। এখন এখানে যে 0.75 কেজি দাম আছে সেটি আগামী পর্বে আলোচনা করব। তোমরা দেখতে থাকো। Thank you.